আজকে আমরা কথা বলবো বাংলাদেশের একেবারে দক্ষিণে মেঘনা আর বঙ্গোপসাগরের কাছাকাছি জেগে থাকা একটা বিশাল দ্বীপ জেলা নিয়ে, ভোলা। হাতে বেশ কিছু রিপোর্ট, কিছু তথ্য এসেছে, তো আমরা ভাবলাম একটু গভীরে গিয়ে দেখি, মানে এখানকার সম্ভাবনাগুলো আসলে কি, আর প্রতিদিনের জীবনে এখানকার মানুষ ঠিক কী ধরনের চ্যালেঞ্জ ফেস করছেন, তাদের মূল চাওয়া পাওয়াগুলোই বা কী।
হ্যাঁ, ঠিকই বলেছেন। সূত্রগুলো যা বলছে তাতে একদিকে যেমন বিশাল সম্ভাবনা, ধরুন প্রাকৃতিক সম্পদের দিক থেকে, তেমনই আবার মূল ভূখণ্ড থেকে এই যে কিছুটা বিচ্ছিন্নতা, এর কারণে চ্যালেঞ্জও কিন্তু কম নয়। আমাদের চেষ্টা থাকবে এই তথ্যগুলো একটু নেড়েচেড়ে দেখা, যাতে ভোলার এখনকার অবস্থা আর ভবিষ্যতের আকাঙ্ক্ষাগুলো, মানে মানুষের মনের কথাগুলো, সেগুলো একটা পরিষ্কার ছবি আমরা পাই।
আচ্ছা, তাহলে শুরুতেই যে বিষয়টা মনে হয় সবচেয়ে বেশি আলোচনায় আসে সেটা হলো যোগাযোগ, তাই না? দেশের সবচেয়ে বড় দ্বীপ, অথচ মূল ভূখণ্ডের সাথে কানেক্টিভিটি, সেটা নাকি এখনও বেশ বেশ দুর্বল।
ঠিক। মানে রিপোর্টগুলো পড়লে বোঝা যায় বরিশাল বা অন্য জেলা শহরে যেতে হলে ঘন্টার পর ঘন্টা ফেরির জন্য অপেক্ষা করা, এটা যেন ওখানকার মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। এটা একটা বিরাট ভোগান্তি।
হুম, আর এটা তো শুধু সময় নষ্ট হওয়া নয়, নিশ্চয়ই এর প্রভাব আরও অনেক গভীর। যেমন ধরুন জরুরি চিকিৎসা বা ব্যবসার ক্ষেত্রে।
অবশ্যই। একটা রিপোর্টে যেমন দেখছিলাম, ধরুন একজন কৃষক তার সবজি নিয়ে বাজারে যাবে, বা কারো হয়তো খুব জরুরি চিকিৎসা দরকার। এই যে ফেরির দেরি, এর জন্য সময় মতো পৌঁছানো যায় না, জীবন আর জীবিকা দুটোই কিন্তু ঝুঁকির মুখে পড়ে। আর ঠিক এই জায়গা থেকেই তো সবচেয়ে জোরালো দাবিটা উঠে এসেছে, যেটা বহুদিনের, মানে ভোলা বরিশাল একটা সেতুর দাবি।
হ্যাঁ, এই সেতুর কথা তো প্রায়ই শোনা যায়। তার মানে এটা শুধু যাতায়াত সহজ করার জন্য নয়, এর অর্থনৈতিক দিকটাও নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ।
নিঃসন্দেহে। সেতুটা যদি হয় তাহলে ভাবুন একবার, কৃষিপণ্য পচে নষ্ট হবে না, সময় মতো বাজারে যাবে, কৃষকরা ভালো দাম পাবে। রিপোর্টগুলো বলছে শুধু কৃষি না, ছোটখাটো শিল্পকারখানা গড়ে ওঠার সুযোগ তৈরি হবে, পর্যটন বিকশিত হবে। মানে এটাকে শুধু একটা ব্রিজ হিসেবে দেখলে হবে না, এটা আসলে পুরো অঞ্চলের জন্য একটা অর্থনৈতিক মুক্তির দরজা খুলে দিতে পারে।
আচ্ছা, যোগাযোগের এই সংকটের পর আরেকটা বড় বিষয় যেটা তথ্যে বারবার আসছে, সেটা হলো ভোলার গ্যাস। মানে একদিকে শোনা যায় ওখানে প্রচুর গ্যাসের মজুদ।
হ্যাঁ, বিশাল মজুদ আবিষ্কৃত হয়েছে, জাতীয় গ্রিডে যাচ্ছেও সেই গ্যাস।
কিন্তু একটা কিন্তু আছে মনে হচ্ছে, স্থানীয় মানুষ কি এর সুবিধাটা সেভাবে পাচ্ছেন? একটা বিরোধাভাস, তাই না?
ঠিক এটাই এটাই হলো আলোচনার কেন্দ্রবিন্দু। মানে ভোলার গ্যাস দিয়ে হয়তো দেশের অন্য জায়গায় আলো জ্বলছে, কলকারখানা চলছে, কিন্তু খোদ ভোলার বহু বাড়িতেই হয়তো গ্যাসের সংযোগ নেই, গৃহস্থালিতে ব্যবহারের সুযোগ সীমিত।
আর এই প্রেক্ষাপটেই কিন্তু ওই স্লোগানটা জনপ্রিয় হয়েছে, ভোলার গ্যাস ভোলাই চাই। যে জাতীয় প্রয়োজনে গ্যাস দেওয়া যাবে না। মূল কথাটা হলো অগ্রাধিকার। আগে স্থানীয় চাহিদা পূরণ হোক, ঘরবাড়িতে সংযোগ দেওয়া হোক, স্থানীয় ছোট শিল্প বা বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস দেওয়া হোক, তারপর না হয় জাতীয় গ্রিডে যাক।
তার মানে এটা শুধু একটা অর্থনৈতিক দাবি না, এর সাথে নিজেদের সম্পদের উপর অধিকারের একটা প্রশ্ন, একটা ন্যায্যতার প্রশ্ন জড়িয়ে আছে।
একদম, একেবারে তাই। স্থানীয় সম্পদ যদি স্থানীয় উন্নয়নে কাজেই না লাগল, তাহলে তো একটা বঞ্চনার অনুভূতি তৈরি হবেই, তাই না? রিপোর্টে এটাও এসেছে যে সহজলভ্য গ্যাস পেলে স্থানীয়ভাবে শিল্প বিকাশের বিরাট সম্ভাবনা আছে, খরচ কমবে, নতুন কাজের সুযোগ তৈরি হবে। মানে একই সাথে অর্থনৈতিক উন্নয়ন আর মানুষের দীর্ঘদিনের যে একটা অভাববোধ, সেটা দূর করার পথ।
হুম, এই যে বঞ্চনার অনুভূতির কথা বললেন, এটা কি স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য? মানে উন্নত চিকিৎসার জন্য কি এখনও বাইরের শহরের ওপরে নির্ভর করতে হয়? তথ্যগুলো কি বলছে?
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক। সূত্রগুলো তো এটাই বলছে, একটু জটিল কিছু হলেই বা জরুরি অবস্থায় মানুষকে ছুটতে হয় বরিশাল, না হলে ঢাকা। আর এই যাওয়া আসাটা যে কি কঠিন, বিশেষ করে ফেরি বা লঞ্চের সময়সূচি, আবহাওয়া, এগুলোর ওপর নির্ভর করতে হয়। অনেক সময় হয়তো পথেই রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যায়।
এটা তো খুবই ঝুঁকির ব্যাপার। তাহলে এর সমাধান হিসেবে কি ভাবা হচ্ছে?
সবচেয়ে জোরালো যে দাবিটা উঠে আসছে সেটা হলো ভোলায় একটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন করা।
একটা মেডিকেল কলেজ? আচ্ছা, এটা হলে কি শুধু উন্নত চিকিৎসাটাই নিশ্চিত হবে, নাকি এর প্রভাব আরও বেশি কিছু?
এর প্রভাব তো অনেক গভীর। দেখুন, শুধু যে রোগীরা ভালো চিকিৎসা পাবে তাই না, প্রতি বছর এখান থেকে পাশ করে ডাক্তার বেরোবে, নার্স বা অন্যান্য স্বাস্থ্যকর্মী তৈরি হবে, তারা তো এই অঞ্চলেই সেবা দেবে, তাই না? এতে করে পুরো স্বাস্থ্য ব্যবস্থারই একটা মানোন্নয়ন হবে। জরুরি পরিস্থিতিতে মানুষের জীবন বাঁচবে, আবার স্থানীয়ভাবে অনেক মানুষের কর্মসংস্থানও হবে। এটা আসলে একটা বড় বিনিয়োগ, মানব সম্পদের উন্নয়ন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, মানে যোগাযোগ ব্যবস্থা, নিজেদের গ্যাস ব্যবহারের সুযোগ, আবার উন্নত স্বাস্থ্যসেবা, এই সবগুলো বিষয় একটার সাথে আরেকটা জড়িত। আর এই চ্যালেঞ্জগুলোই কি ভোলাকে পিছিয়ে রাখছে?
হ্যাঁ, সূত্রগুলো থেকে পাওয়া ছবিটা অনেকটা এমনই, একটা আরেকটার সাথে ভীষণভাবে যুক্ত। ধরুন সেতুটা হলো, যাতায়াত সহজ হলো, তখন হয়তো শিল্প বা পর্যটনে বিনিয়োগ আসবে। আবার স্থানীয়ভাবে গ্যাস পেলে শিল্পস্থাপন সহজ হবে। মেডিকেল কলেজ হলে মানুষ সুস্থ থাকবে, কর্মক্ষম থাকবে। মানে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, একটা সমন্বিত উদ্যোগ দরকার।
রিপোর্টগুলোতেও কিন্তু সে কথাই বলা হচ্ছে। সেতু, গ্যাস, মেডিকেল কলেজ, এই তিনটে বিষয়ের ওপরই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। পাশাপাশি ভোলার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটাকে কাজে লাগিয়ে একটা ভালো পর্যটন কেন্দ্রও গড়ে তোলা সম্ভব।
আচ্ছা, তাহলে আলোচনাটা আমরা শেষ দিকে নিয়ে আসি। যা বুঝলাম, মানে হাতে আসা তথ্য বিশ্লেষণ করে, ভোলা নিঃসন্দেহে একটা সম্ভাবনাময় জেলা, প্রচুর পোটেনশিয়াল আছে। কিন্তু এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হলে এখানকার মানুষের দীর্ঘদিনের কিছু মৌলিক দাবি পূরণ হওয়াটা খুব জরুরি। বিশেষ করে ওই যে তিনটি বিষয়, ভোলা বরিশাল সেতু, স্থানীয় গ্যাসের ন্যায্য ব্যবহার আর একটা মেডিকেল কলেজ, এগুলোই যেন চাবিকাঠি।
একদম ঠিক বলেছেন। এগুলো পূরণ হলে ভোলার চিত্রটা অনেকটাই বদলে যাবে বলে মনে হয়। আর শেষে শুধু একটা কথা যোগ করি, এই আলোচনা থেকে একটা বড় প্রশ্ন কিন্তু উঠে আসে। একটা দেশের সামগ্রিক উন্নয়নের জন্য এই যে একটু দূরে থাকা কিছুটা বিচ্ছিন্ন অঞ্চলগুলো, সেখানকার মানুষের প্রয়োজন মেটানো, তাদের স্থানীয় সম্পদে অধিকার দেওয়া, এটা আসলে কতটা জরুরি? ভোলার পরিস্থিতি হয়তো আমাদের সেই প্রশ্নটা নিয়ে আবার ভাবতে বাধ্য করে। জাতীয় উন্নয়নের স্বার্থেই কিন্তু এই বিচ্ছিন্নতার বৃত্তগুলো ভাঙা দরকার। নীতি নির্ধারকদের এই দিকটা গুরুত্ব দিয়ে ভাবা উচিত। এটাই হয়তো এই সূত্রগুলো থেকে আমাদের জন্য বড় শিক্ষা।